আসসালামু আলাইকুম, Selim Electric And Electronics মিডিয়ার পক্ষ থেকে আপনাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে হাজির হলাম নতুন আরেকটা কাজের ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের একটা Wireless LED লাইট তৈরি করে দেখাবো। তো কাজটা শুরু করার আগে বলবো, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তবে তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। তো কাজটা নিয়ে আমি বেশ কিছুদিন যাবতই ট্রাই করছিলাম, জাস্ট আজকে সাকসেসফুল হলাম, সে বিধায় আপনাদের কাছে আজকে ভিডিওটা দিতে আসলাম যে আমার ভিউয়ার্সদের কাজটা আমি দেখাই কেমন করে আমি কাজটা করেছি। তো আমি এখানে একুশ নাম্বার তার নিয়েছি। এটা জানেন যে ফ্যান বা মোটরের যে কয়েল বাধাই করা হয়, সে ফ্যান কয়েলের তার যেখানে পাওয়া যায় সেই জায়গায় আপনারা এটা পাবেন। তো আমি এখানে একুশ নাম্বার তার নিয়েছি। একুশ নাম্বার তার আমি এখানে সাত ফিট তার নিয়েছি। একুশ নাম্বার সাত ফিট তার নিয়েছি। তো এ তারটা আমি সাত ফিট তারটা আমি অর্ধেক করব। সাত ফিট তারটা অর্ধেক করব। অর্ধেক করার পরে এরকম মাঝে একটা এরকম চিহ্ন করে রাখবো। তো এই জায়গায় আমি ঘষে নিব, এটা ঘষে নিয়ে এখানে তাতাল দিয়ে একটু চিহ্ন করে নিব, রাং ভরে নিব। তো নেওয়ার পরে এটার এক মাথা থেকে জাস্ট এভাবে, এটা একটা ব্লুটুথ বক্স, তো রাউন্ড শেপ, আপনারা এটা আড়াই ইঞ্চি আড়াই ইঞ্চি করে, এটা আড়াই ইঞ্চির মতোই আছে। তো আপনারা এরকম আড়াই ইঞ্চি এদিকে আড়াই ইঞ্চি জাস্ট চার চার কোনা করেও করতে পারেন, বা এরকম বক্স যদি থাকে আড়াই ইঞ্চি বা তিন ইঞ্চি মাপের, সে বক্সেতেও আপনারা এটা এরকম করে পেঁচে নিতে পারেন। এ মাথা থেকে এ মাথা একবারে পেঁচে নিব। তাই আমি এটা এখন পেঁচে নিই। জাস্ট যেভাবে আপনাদের প্রসেসটা দেখাবো আপনারা সেভাবে যদি ফলো যদি করেন তা হান্ড্রেড পারসেন্ট কাজটাতে সাকসেসফুল হবেন। তো এভাবে আমি এটা পেঁচে নিব। তো দেখেন পেঁচে নেওয়ার পরে আমি এখানে সাদা টেপ দিয়ে এটা এরকম টেপিং করে নিয়েছি, জাস্ট এই মাপে এটা আছে। তো এখানে দেখেন এটা আমাদের মাঝের সেন্টার, এটা এটা একটা মাথা, এটা একটা মাথা। তো এখন এখানে একটা মসফেট ইউজ করব। এটা যে কোনো মানের মসফেট হতে পারে, আপনারা এটা নিতে পারেন যে কোনো নাম্বারে, আইআরএফ জেড চুয়াল্লিশ এন পি পঁচপান্ন এন, বত্রিশ শূন্য পাঁচ। আপনার কাছে যে মসফেট আছে সোজা কথা সেই মসফেটটাই আপনারা এখানে ব্যবহার করতে পারেন। তো মসফেটটার জানেন তিনটা পা, gate drain source, gate drain source এক দুই তিন। তো এভাবেই আমি কানেকশনটা করব। তো মসফেট ব্যবহারের আগে অবশ্যই মসফেটটাতে একটা হিটসিন ব্যবহার করবেন। তো এখানে দেখেন আমি পি পঁচপান্ন এন মসফেটটা ব্যবহার করব। তো এখানে আমার হিটসিন লাগানো আছে। তো এখানে এক নাম্বার আর দুই নাম্বার পাতে এই যে শুরুর পা আর শেষের পা যেটাই হোক, এটা শুরু হোক বা এটা শেষ হোক, যে কোনো দুটা পা, শুরুর পা আর শেষের পা আমরা মসফেটের এক নাম্বার আর দুই নাম্বার পাতে সোল্ডারিং করব, গেট আর ড্রেনে সোল্ডারিং করব এভাবে। তো এটা সোল্ডারিংটা করে নিই। এবার এখানে ভোল্ট ভোল্ট দেওয়ার জন্য দুটো কেবল ইউজ করব, লাল আর কালো নিয়েছি, আপনারা যেটা পারেন সেটা নিতে পারেন। তো এই যে মাঝের যেটা ওয়্যার, সে ওয়্যারে এখানে প্লাস ভোল্টেজ দিব, মাঝে দিব প্লাস সংযোগ, আর সোর্সে দিব তিন নাম্বার পা, মসফেটের তিন নাম্বার পাতে দিব মাইনাস কানেকশন। তো মোটামুটি আমাদের এখানে সার্কিটটা ওকে হয়ে গেল। এখন কিছু ইন্ডাক্টর ব্যবহার করব। তো এই ইন্ডাক্টরটা এই যে দেখেন, এই যে এই এলইডির লাইটের সার্কিট থেকে আমি এগুলো সংগ্রহ করেছি কিছু ইন্ডাক্টর। এগুলো এলইডি লাইটের সার্কিট থেকে এরকম ইন্ডাক্টর আমি নিয়েছি। তো এই ইন্ডাক্টরে এলইডি বাল্ব সেটিং করব। তো এটার কোনো প্লাস মাইনাস নাই, আপনাদের যেটাতে মন চায় ঠিক সেটাতে আপনারা সেই দুটা পাতে এলইডির দুটা পা সোল্ডারিং করে দিবেন। তো আমি এখানে এভাবে বাদ বাকিগুলো আমি কানেকশন করে নিব। তো দেখতে পাচ্ছেন আমার এই এলইডি বাল্বগুলো কানেকশন করা হয়ে গেছে। এখন আমি এখানে ভোল্টেজ দিব। তো এখানে আমি তিন থেকে পাঁচ ভোল্ট ব্যবহার করব, আপনারাও তাই দিবেন। তিন থেকে পাঁচ ভোল্টের বেশি ভোল্টেজ দিলে পারে মসফেটটা গরম হয়ে নষ্ট হয়ে যাবে। তো আমি লাইনটা অন করব, দেখতে পাচ্ছেন। আচ্ছা, আমি একটু আলোটা বন্ধ করে দেখাই। দেখেন, খুব সুন্দর একটা প্রজেক্ট। দেখেন, দেখেন এগুলোতে কোনো প্রকার ব্যাটারি বা কোনো কিছু, যেরকম এলইডি সার্কিট থেকে যেরকম খুলেছি ঠিক সেরকমই আছে এটা, দেখতে পাচ্ছেন, ঠিক যেমন খুলেছি তেমনই আছে। তো দেখেন যেহেতু আলোটা, হ্যাঁ এখন আরেকটা কথা, এখানে দেখেন আমি ছোট ছোট ইন্ডাক্টর ব্যবহার করেছি। তো আপনারা এখানে বড় ইন্ডাক্টর ব্যবহার করে মোটামুটি ভাবে বড় লাইট জ্বালাতে পারবেন। তাই বলে আবার বেশি বড় না, মানে তিন ভোল্টের যে লাইটগুলো আছে সেরকম লাইট হয়তো জ্বালাতে পারবেন। তো আমার কাছে বড় ইন্ডাক্টর নাই বিধায় আমি আজকে দেখাতে পারলাম না, ভবিষ্যতে দেখানোর চেষ্টা করব যে এটার থেকে যাতে বড় এলইডিগুলো জ্বলে। আর এরপরেও আমি আরেকটা কাজ আপনাদের আমি দেখাই। দেখেন আমি এখানে একুশ নাম্বার তার রে দুই ফিট তার ব্যবহার করেছি, একুশ নাম্বার দুই ফিট তার ব্যবহার করেছি। তো এই দুই ফিট তারটা আমি এরকম করে রাউন্ড করে নিয়েছি, জাস্ট এরকম ছোট করে দেখেন এরকম দুটো নখ ঢুকে দিয়ে আমি জাস্ট এটা এরকম করে শেপ করে নিয়ে দুই মাথায় এলইডির প্লাস এবং মাইনাস লাগা দিয়েছি। এটা যে কোনো মাথায়, আমি এর আগেও বলেছি যে যে কোনো মাথায় এটা প্লাস এবং মাইনাস দিতে পারেন। তো দেখেন এটা কিন্তু জ্বলছে। এভাবেও আপনারা এটা করতে পারেন, ইন্ডাক্টর ছাড়াও আপনারা এটা দিয়ে এভাবে তা লাইটগুলো জ্বালাতে পারেন। দেখতে পাচ্ছেন আমি একটু সবগুলো নিয়ে জ্বালাই। তো আর কথা বাড়াই না, ভিডিওটা যদি ভালো যদি লাগে, সর্বোপরি কাজটা যদি ভালো যদি লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন বন্ধুদের মাঝে, সেটা জিমেইলে হোক অথবা ফেসবুকে হোক, অবশ্যই শেয়ার করবেন। এরকম নিত্য নতুন কাজের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।